আমি যেন অবশ্যই জয়ী হতে পারি, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা 22 বছর ধরে তিনি ক্যারি করছেন
20-22 বছর ধরে।
এই ছোট ছিল ওইটা,
এবং ছোট্ট
ছোট আছিল তো,
ইয়ার পরে 6-7 বছর ধরেই একটু বড় হয়ে
একটা টিউমার আজকে কোথায়।
একটু একটু বড়
গেছে।
আপনাকে ভয় করছে?
জি না, ইনশাল্লাহ কোনো ভয় নেই।
আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন এবং এই যে আমার ভিডিও যারা দেখবে তারাও আপনার জন্য দোয়া করবে। আপনি কোনো রকম কোনো ভয় পাবেন না। আসলে যখন বাবা অপারেশন থিয়েটারে যায়, সন্তানের বুকটা কেঁপে ওঠে, বাবার বুকটা হয়তো বা কেঁপে ওঠে যে কি হবে না হবে।
স্থির রাখো, ইনশাল্লাহ
তো আমরা চাই ভালো কিছুর জন্য হয়, আমরা ভালো কিছুর জন্য অপেক্ষা করছি। আবারও একটি সফলতার গল্প নির্মিত হবে বাংলার জমিনে, এবং আমরা চাই বাংলার আনাচে কানাচে যেখানে এই ধরনের থাইরয়েড গ্ল্যান্ড আক্রান্ত রোগীরা অপেক্ষা করছে, জীবন সার নিয়ে এসে হয়তো বুঝতে পারছে না কি হবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সমস্যা কি,
আমি শুধু বলতে চাই ভালো কিছুই হবে।
আল্লাহ
হ্যাঁ বাবা, আপনি আমার জন্য কিন্তু দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ
আমি যেন অবশ্যই জয়ী হতে পারি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে।
অনেক খবর উনি তার আইসি আর এগুলা তো দিচ্ছি দুইটা ধরে।
একা একা আসছে উনি।
আচ্ছা আচ্ছা,
ওই যে কি দাদা, ওই যে তখন যে বললেন সমস্যাটা,
টাকার জন্য আসছে।
এটা 20 বছর ধরে, এখন
এইটা 22 বছর ধরে তিনি ক্যারি করছেন
20-22 বছর ধরে।
এই ছোট ছিল ওইটা,
এবং ছোট্ট
ছোট আছিল তো,
ইয়ার পরে 6-7 বছর ধরেই একটু বড় হয়ে
একটা টিউমার আজকে কোথায়,
একটু একটু বড় হতো।
গেছে। আগে তো খুব বড় আছিল না।
এবং আমরা ইতিমধ্যে পরীক্ষা নিরীক্ষা করে নিশ্চিত হয়েছি এটি একটি থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার, এবং এই টিউমারটার কারণে ইতিমধ্যে তার ডান পাশের যে ভোকাল কর্ডকে সাপ্লাই দেয় যে রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, একটি ইতিমধ্যে প্যারালাইসিস হয়ে গিয়েছে, যার কারণে সে আসলে একটি ঝুঁকির মধ্যেই আছে। তার সম্বল হচ্ছে একটি মাত্র, অর্থাৎ লেফট সাইডের রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ। আমাদেরকে আজকে খুব সতর্কতার সাথে এই নার্ভটিকে সেভ করতে হবে, হ্যাঁ, নচেত তার তীব্র মাত্রার শ্বাসকষ্ট, ভয়েস পরিবর্তনের একটি সমূহ সম্ভাবনা রয়েছে। আমরা চাই এই যাত্রায় যেন আমরা এই আব্বাজানকে সেভ করতে পারি মহান সৃষ্টিকর্তার কৃপায়। আপনারা সবাই প্রাণ ভরে এই আব্বাজানের জন্য দোয়া করবেন।
আজকের প্ল্যানটা কি স্যার?
আমাদের আজকের প্ল্যান হচ্ছে, যেহেতু এটি একটি multinodular goitre involving the right lobe, সেক্ষেত্রে আমরা পরিকল্পনা করছি হেমিথাইরয়েডেক্টমি করার আন্ডার জেনারেল অ্যানেস্থেশিয়া, অর্থাৎ ডান পাশের লোবটাকে আমরা রিমুভ করব উইথ টিউমার। ওকে ওকে ওকে।
আপনার কি ভয় করছে?
জি না, ইনশাল্লাহ কোনো ভয় নেই। না, ইনশাল্লাহ ভয় নেই, আল্লাহ করে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ডাক্তারের সাথে কথাবার্তা বলে বয়স চলে গেছে।
ডাক্তারের সাথে কথাবার্তা বলে ভয় চলে গেছে?
হ্যাঁ, ভয় চলে গেছে ইনশাল্লাহ।
কোত্থেকে আসছেন আপনি?
আমি সিটাং চন্দনাইশ।
এটা কত বছর ধরে আছে এটা?
এটা হয়েছে 20-22 বছর হয়েছে। এটা ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে, তাই আগে বড় ছিল না তো। যাক আল্লাহ ভরসা, ট্রিটমেন্ট করছি, কিচ্ছু হয় না।
আগে ট্রিটমেন্ট করাইছিলেন?
কিচ্ছু হয় না।
মানে ছোট থাকতে ট্রিটমেন্ট করেছেন না?
না, ছোট থাকতে না, বড় থাকতে করছি, বড় হয়েছে করছি।
আপনার বয়স হচ্ছে ৬০ বছর, তাই তো?
জি জি।
রফিক উদ্দিন ৬৫।